আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে রাত সাড়ে বারোটার দিকে কুশিয়ারা নদী রারাই সীমান্তে বেড়ি ওয়াবদার বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। তারপর থেকে আজকে ফজর মাত্র ছয় ঘন্টা থেকে সাড়ে ছয় ঘন্টা সময়, এই সময়ের ভিতরে পানি এত বেশি পরিমাণ বাড়ছে যা কল্পনাতীত এবং ভয়ের কারণ সেটা প্রত্যেকটা মুহূর্তে পানি বাড়তেছে। আমি এখন মুহাদ্দিসা হুজুরের বাড়ির সামনে থেকে এই নদীর রারাই গ্রামের যে বাঙ্গা যেটা, সেটা আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বরাবর হওয়ার কারণে একদম সরাসরি প্রথম ধাক্কাটাই আমাদের বাড়িতে লাগে। আমাদের বাড়িতে পেয়ে তারপরে একদম রাস্তায় হাঁটু হাঁটু পানির উপর হয়ে গেছে পুকুর। এই জকিগঞ্জ এই রারাই এলাকায়, রারাই মমিনপুর এলাকায় একটা পুকুরও বাকি নেই, প্রত্যেকটা পুকুরই তলিয়ে গেছে। এবং সেই সাথে স্রোত, বহু পরিচিত জায়গা মদ্দিসা হুজুরের বাড়ির সামনে। আর এখন এই এলাকার মানুষ পুরোপুরি পানিবন্দী, আবার নৌকাও নাই যথাযথ বের হয়ে যাওয়ার জন্য। এখনও প্রত্যেকটা মানুষ ঘরের ভিতর বসে আছে। নৌকা নর্মালি মানিকপুরের কয়েকটা নৌকা ছিল যেগুলো আমরা বাইশের বন্যার সময় পেয়েছিলাম। মানিকপুর অবস্থাও খুব ডেঞ্জারাস অবস্থানে আছে। কয়েকটা হাফ হাফ হাত আধা হাত পরিমাণ সময় পানি বাড়লে তারাও হয়তো বন্যা কবলিত হতে পারে। এখানে স্রোতের পরিমাণ, এরপরে এই অবস্থায় কোমর পানি সমান, এরপরও মানুষ চলাচল করছে। এভাবে যদি পানি বাড়তে থাকে হয়তো বাইশের বন্যাকেও হার মানাবে, এমন কঠিন পরিস্থিতি হচ্ছে।